দেশজুড়ে মুজিববর্ষ পালন ও শেখ মুজিবুর রহমানের দশ হাজার মুরাল নির্মাণের আর্থিক হিসাব চেয়ে দেশের চৌষট্টি জেলায় চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। অভিযোগ অনুসন্ধানে উপপরিচালকের নেতৃত্বে সাত সদস্যের টিম দায়িত্ব পালন করছে। সোমবার সংবাদ মাধ্যমকে দুদক এ তথ্য জানায়। চৌষট্টি জেলা পরিষদে পাঠানো চিঠিতে মুজিববর্ষ পালনে কত টাকা ব্যয় হয়েছে, ব্যয় করা মন্ত্রণালয়ের নাম, ব্যয়িত টাকার পরিমাণ, ব্যয়ের সঙ্গে জড়িত কর্মকর্তার নাম পরিচয় জানতে চাওয়া হয়েছে। একই সঙ্গে জেলায় কতগুলো ও কোথায় মুরাল তৈরি হয়েছে, মুরাল নির্মাণে কত টাকা খরচ হয়েছে ও ব্যয়ের সঙ্গে জড়িত কর্মকর্তার পরিচয় জানতে চাওয়া হয়েছে। পাশাপাশি সংশ্লিষ্ট বেশ কিছু কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। চিঠিতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ অন্যদের বিরুদ্ধে রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রায় চার হাজার কোটি টাকা ব্যয় করে শেখ মুজিবের জন্ম শতবার্ষিকী মুজিববর্ষ পালন ও শেখ মুজিবের দশ হাজারেরও বেশি মুরাল ও ভাস্কর্য নির্মাণ করে ওই অর্থ অপচয় ও ক্ষতিসাধন করার অভিযোগ রয়েছে। এসব অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে রেকর্ডপত্র পর্যালোচনা করা একান্ত প্রয়োজন। বিভিন্ন দপ্তর থেকে পাওয়া তথ্যানুযায়ী জুলাই অভ্যুত্থানে ক্ষমতা হারানোর আগে দেশে শেখ মুজিবুর রহমানের দশ হাজারের বেশি মুরাল, ভাস্কর্য ও প্রতিকৃতি স্থাপন করে আওয়ামী লীগ সরকার। টানা পনেরো বছর ধরে ভাস্কর্য, মুরাল ও প্রতিকৃতি তৈরির মহোৎসবে মেতে উঠেছিল দলটি। অভিযোগ রয়েছে, অপ্রয়োজনীয় মুরাল ও ভাস্কর্য তৈরিতে চার হাজার কোটি টাকা পর্যন্ত ব্যয় হয়ে থাকতে পারে। শুধু তাই নয়, পুরো প্রকল্পটি ছিল প্রশ্নবিদ্ধ।